জি, ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছি গুলশানের যে বিএনপির দলীয় কার্যালয় রয়েছে ঠিক সেখানে, আর ঠিক তার সামনে কিন্তু সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা কিন্তু এখানে জমায়েত করছেন, তারা কিন্তু বেশ উচ্ছ্বাসিত। সেই একই সাথে এই বিশেষ করে গুলশানের যে দলীয় কার্যালয়টি রয়েছে, চেয়ারম্যানের যে কার্যালয়টি, সেখানে কিন্তু বেশ আগেই বিএনপির চেয়ারম্যান এবং ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তিনি কিন্তু এসেছেন। একই সাথে আমরা লক্ষ্য করেছি যে দলটির যিনি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ, তারা সবাই কিন্তু এসেছেন। এর মধ্যে অনেকে কিন্তু বাইরে বেরও হয়ে গিয়েছেন। ঢাকা মহানগর উত্তরের যিনি আহ্বায়ক আমিনুল হক, তিনিও কিন্তু তাকেও আমরা দেখেছি তিনি ভিতরে ছিলেন এবং একটু আগে বের হয়ে আসলেন। আমরা তাদের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি। মূলত শেষ মুহূর্তের একটি প্রস্তুতি চলছে। আগামীকাল সবকিছু ঠিকঠাক থাকলে মঙ্গলবার সকালে কিন্তু বিশেষ করে যারা বিএনপির যে সারা বাংলাদেশে যে গত 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মধ্যে 297টি যে আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে কিন্তু বিশেষ করে যে 209টি আসন পেয়েছে বিএনপি, সেই বিএনপির নেতাকর্মীরা কিন্তু আসছেন ফুল নিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে কিন্তু শ্রদ্ধা শুভেচ্ছা জানাতে। আমরা এই মুহূর্তে দেখছি যে দলটির স্থায়ী কমিটির বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং স্থায়ী কমিটির সদস্য doctor AZM Zahid Hossain তিনি কিন্তু আসলেন। তিনিও কিন্তু এই 297টি যে আসনে নির্বাচন হয়েছে তার মধ্যে কিন্তু যে 209টি আসন বিএনপি পেয়েছে, তার মধ্যে তিনিও একজন কিন্তু সংসদ সদস্য। আপনারা যেমনটি জানেন যে বিএনপির যিনি চেয়ারপারসন ছিলেন খালেদা জিয়া, তার কিন্তু চিকিৎসক, ব্যক্তিগত চিকিৎসক ছিলেন তিনি। এছাড়াও যেমনটি দর্শক জানেন যে আগামীকাল সকালে নির্বাচন কমিশনার সিইসি, তারা কিন্তু তার সিইসি কিন্তু যে 297 জন যে সংসদ সদস্য রয়েছেন, বিরোধী দল সহ বিএনপি দলীয় যে সংসদ সদস্যরা সহ বিরোধী দলীয় সংসদ সদস্য সবাইকেই কিন্তু শপথ বাক্য পাঠ করাবেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আর এটি কিন্তু অনুষ্ঠিত হবে বিশেষ করে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আর একই দিনে কিন্তু বিকালে বঙ্গভবনে কিন্তু বরাবরের মতোই মন্ত্রিপরিষদ এবং প্রধানমন্ত্রীর শপথ বাক্য পাঠ করার কথা থাকলেও আগামীকাল বিকালবেলায়, মঙ্গলবার বিকালবেলায় কিন্তু প্রধানমন্ত্রীর কে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি বর্তমানে যিনি আছেন, এবং অন্যান্য মন্ত্রিপরিষদের সদস্যদেরকেও কিন্তু তিনি শপথ বাক্য পাঠ করাবেন। আর এই মুহূর্তে কিন্তু দলটির যেই দলীয় কার্যালয় রয়েছে সেখানে কিন্তু মহানগর উত্তর দক্ষিণ সহ সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরাও কিন্তু বিভিন্ন জেলা উপজেলার নেতাকর্মীরাও তারাও কিন্তু এখানে আসছেন। যার যার এলাকার এমপি তাদের সাথে কিন্তু তারা এখানে আসছেন। এখানে সেই সকাল থেকেই বিশেষ করে নেতাকর্মীদের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এলাকা থেকে কিন্তু নেতাকর্মীরা কিন্তু আসছেন। ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দীর্ঘ 17 বছর দলটি কিন্তু একদমই কোনোভাবেই রাজনৈতিক কর্মসূচি কিন্তু করতে পারত না। বিরোধী দল দমন মত নিপীড়নের যেই শিকার হওয়া বিরোধী দল হিসাবে সেটি কিন্তু শিকার কিন্তু গত 17 বছর ধরেই তারা হয়েছেন। কিন্তু এই 2026-এর নির্বাচনে এক নিরঙ্কুশ বিজয় নিয়ে বিএনপি সরকার 209টি আসন নিয়ে 297টি আসনের মধ্যে দর্শক 3টি আসন কিন্তু স্থগিত হয়েছে, নির্বাচন কমিশনের স্থগিত করেছে। তাই 297টি আসনের মধ্যে কিন্তু 209টি আসন নিয়ে কিন্তু বিএনপি সরকার এক নিরঙ্কুশ বিজয় নিয়ে কিন্তু আগামীকাল সরকার গঠন করতে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে আগামী কালকে যে মন্ত্রিপরিষদ গঠন করা হবে এ বিষয়ে কিন্তু যারা বিশেষ করে দলটির সিনিয়র নেতারা রয়েছেন এবং স্থায়ী কমিটির সদস্য সহ অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু বের হয়ে বলেছেন যে এই বিষয়টি তারা এড়িয়ে চলছেন, তারা কিছুই আমাদেরকে জানাচ্ছেন না। তবে শুধু এটুকুই বলেছেন যে এই সিদ্ধান্তটি একমাত্র ভিতর থেকেই নেওয়া হবে এবং যেটি নেবেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, আমরা তারপরও কিন্তু বিভিন্ন সূত্রে কিন্তু আমরা দলটির নেতাকর্মীদের থেকে জানার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে একজন সংসদ সদস্য তিনি কিন্তু ভিতরে প্রবেশ করছেন। ঠিক একইভাবে সারাদিনে কিন্তু অনেক সংসদ সদস্য ভিতরে আসছেন, যাচ্ছেন, প্রবেশ করছেন। আবার দলটির যিনি চেয়ারম্যান রয়েছেন তাকে কিন্তু শুভেচ্ছা জানিয়ে, ফুল হাত নিয়ে শুভেচ্ছা জানিয়ে আবার চলে আসছেন। আর এই শুভেচ্ছা বিনিময় কার্যক্রম কিন্তু গতকাল থেকেই, রাত থেকেই চলছে। আজকে সকাল থেকে কিন্তু সেটা বেশি, বিশেষ করে আগামীকাল সরকার গঠনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন পর্যায়ে দলটির নেতাকর্মীরা কিন্তু দলটির যিনি প্রধান রয়েছেন তারেক রহমান, তার সাথে কিন্তু আলাপ আলোচনা চলছে। আমরা একটু আগে দেখেছি যে এখানে একজন সাংবাদিক এবং কূটনীতিক রয়েছেন মুশফিকুর সজল আনসারি, তাকেও আমরা ভিতরে কিন্তু যেতে দেখেছি, যিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় থেকেই বিভিন্ন বিষয়ে নিয়ে, এছাড়াও বিরোধী দল ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বিএনপি, সেই সময়টিতেও কিন্তু তিনি জাতিসংঘে সহ বিভিন্ন পর্যায়ে কিন্তু বাংলাদেশের সামগ্রিক বিষয় বহির্বিশ্বের কাছে তুলে ধরতেন মুশফিকুর সজল আনসারি। দর্শক, যেমনটি জানেন, যেহেতু আগামীকাল মঙ্গলবার মন্ত্রিপরিষদ গঠন করা হচ্ছে, এ বিষয়ে কিন্তু মন্ত্রিসভার আকার বড় হবে না, থাকতে পারেন প্রবীণ, নবীন, অভিজ্ঞ ও দক্ষ নেতারা, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। বিশেষ করে নতুন মন্ত্রিসভায় 35 থেকে 37 সদস্যের হতে পারে, এ বিষয়টিও কিন্তু আমরা জানতে পেরেছি। তাছাড়া পূর্ণমন্ত্রী করা হতে পারে 26 থেকে 27 জনকে, প্রতিমন্ত্রী করা হতে পারে 9 থেকে 10 জনকে। এছাড়া বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল মঙ্গলবার দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন। একই সঙ্গে কিন্তু মন্ত্রিসভার সদস্যরাও শপথ নেবেন। বিএনপির নতুন মন্ত্রিসভায় কারা থাকছেন তা নিয়ে কিন্তু দলটির নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে কিন্তু ব্যাপক কৌতূহল। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই সময়টাতে কিন্তু দলটির যেই গুলশান কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু, দলের নেতাকর্মীরা তারা কিন্তু বেশ উচ্ছ্বাসিত এবং তারা উৎসাহ নিয়েই কিন্তু এখানে দাঁড়িয়েছেন, ভিড় করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রবীণ থেকে তরুণ সবাই কিন্তু এখানে আসছেন। ছাত্রদল থেকে বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ তৃণমূল পর্যায়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু আসছেন। এদিকে নতুন মন্ত্রিসভার সম্ভাব্য সদস্যদের নানা তালিকা নিয়ে কিন্তু ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু প্রকাশ করা হচ্ছে একাধিক তথ্য। যদিও এসব তালিকার কোনোটি পুরোপুরি সত্যতা নেই বলেই কিন্তু বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র কিন্তু জানিয়েছে। দলের গুরুত্বপূর্ণ সূত্রগুলো কিন্তু বলছে যে নতুন মন্ত্রিসভার আকার 35 থেকে 37 সদস্যের হতে পারে। এর মধ্যে 26 থেকে 27 জন পূর্ণমন্ত্রী হতে পারেন, প্রতিমন্ত্রী করা হতে পারে 9 থেকে 10 জনকে। শেষ মুহূর্তে আরও এক বা দুজন যোগ হতে পারেন। এর আগে 2001 সালে বিএনপির মন্ত্রিসভা ছিল 60 সদস্যের। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে তখন ব্যাপক সমালোচনাও কিন্তু হয়েছিল। বিগত সময়ের অভিজ্ঞতা থেকেই দলের শীর্ষ নেতৃত্ব কিন্তু এবার মন্ত্রিসভাকে ছোট রাখার চিন্তাই করছেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এদিকে দলের গুরুত্বপূর্ণ সূত্রগুলো বলছে যে মন্ত্রিসভার আকার 35 থেকে 37 সদস্য হতে পারে।
এবং 25 থেকে বিশেষ 27 জন পূর্ণমন্ত্রী পেতে পারেন, প্রতিমন্ত্রী করা হতে পারে 9 থেকে 10 জনকে। শেষ মুহূর্তে কিন্তু আরও 1-2 জনকে যোগ করা হতে পারে। এদিকে বিএনপির দায়িত্বশীল সূত্র থেকে আরও যেগুলো জানতে পেরেছি যে প্রবীণ, নবীন, অভিজ্ঞ ও দক্ষ নেতাদের নিয়ে এবার মন্ত্রিসভা করতে চান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। কারা তার মন্ত্রিসভায় ঠাঁই পাবেন তা অনেকাংশে তিনি নিজেই ঠিক করছেন। এর সঙ্গে দলের স্থায়ী কমিটির একজন নেতাও যুক্ত রয়েছেন। অবশ্য গত শনিবার ও গতকাল রোববার রাতে তারেক রহমান দলের নির্ধারণী পর্যায়ে কয়েকজন নেতার সঙ্গে কিন্তু মন্ত্রিসভা গঠন নিয়ে কথা বলেছেন ইতিমধ্যে। যদিও এ বিষয়ে নাম কিন্তু এই মুহূর্তে প্রকাশ করা যাচ্ছে না। দর্শক, আমরা একটু আপনাদেরকে জানাতে চাই যে এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি দলটির যেই বিএনপির যেই গুলশান দলীয় কার্যালয় রয়েছে ঠিক তার সামনে থেকে, আর আপনাদের সাথে কিন্তু সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, যেমনটি জানেন যে দীর্ঘ 17 বছরের লড়াই সংগ্রাম, দলটির প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে চলা নির্যাতন নিপীড়ন এবং অবশেষে 2024-এর গণ অভ্যুত্থান, ছাত্র জনতার সকলের সম্মিলিত প্রচেষ্টায়, সকল দলের সকল মতের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু একটি গণ অভ্যুত্থানের কিন্তু সূচনা হয় এবং সেই গণ অভ্যুত্থান পরবর্তী এই 2026 সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। আর সেই নির্বাচনে কিন্তু 300 আসনের মধ্যে 3টি আসনের নির্বাচন স্থগিত করার পরে 297টি আসনের মধ্যে 209টি আসনে কিন্তু বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে এবং তারপরেই কিন্তু মন্ত্রিসভা গঠন এবং সংসদ সদস্যদের শপথ গ্রহণ নিয়ে কিন্তু চলছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আমরা দর্শক আরেকটু আপনাদেরকে জানাতে চাই যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী ও সংসদ নেতা হবেন, এমনটাই কিন্তু কথা রয়েছে। এদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া নিয়ে চলছে আলোচনা। স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজউদ্দিন আহমেদ ও সাবেক শিক্ষামন্ত্রী ওসমান ফারুকের নামও কিন্তু বিবেচনায় রয়েছে। এর বাইরেও বিএনপির কেন্দ্রীয় নেতা, জোটভুক্ত দলের নেতা, তরুণ নেতা, জেলা পর্যায়ের নেতা এবং বিশেষজ্ঞ ব্যক্তিদের মন্ত্রিসভায় যুক্ত করা হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি।
এদিকে কিন্তু নির্বাচনী ইশতেহারে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সুশাসন ও নাগরিক সেবার যে সব প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়নের জন্য সৎ, দক্ষ, যোগ্য ব্যক্তিদেরকে মন্ত্রিসভায় আনা প্রয়োজন। এটা কিন্তু যারা সুশীল সমাজ রয়েছেন বা সুনাগরিক রয়েছেন তারাও কিন্তু এমনটা কিন্তু প্রত্যাশা করছেন তারেক রহমানের কাছে। এর কারণ হিসেবে বলা যায় যে 2001 থেকে 6 সাল পর্যন্ত বিএনপির যে সরকার ছিল তাতে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌপরিবহন, গৃহায়ন, গণপূর্ত, বাণিজ্য ও যোগাযোগ মন্ত্রণালয় সহ কয়েকটি মন্ত্রণালয়ে বিভিন্ন সময় বিভিন্ন কিন্তু কথা বিরোধী দলীয় নেতাদের কথার মুখে কিন্তু বিএনপিকে পড়তে হয়েছে। তাই এসব বিষয়কে মাথায় রেখেই বিএনপি এমনভাবেই নতুন মন্ত্রিসভা গঠন করতে চান যাতে আলোচনা সমালোচনা ঊর্ধ্বে থেকেও যে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায় এবং একটি ভঙ্গুর রাষ্ট্রকে একটি উন্নয়নশীল দেশ হিসাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, সেমন প্রচেষ্টাই কিন্তু তারেক রহমান করছেন এবং সেইভাবেই কিন্তু আলাপ আলোচনা চলছে। দর্শক, যেমনটি জানেন যে আগামীকাল মঙ্গলবার বাংলাদেশের ইতিহাসের যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন করা হয়েছিল গত 12ই ফেব্রুয়ারি, সেটির পরে কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই কিন্তু বিএনপি জয়লাভ করে। পঞ্চমবারের মতো কিন্তু বিএনপি বাংলাদেশের ইতিহাসে সরকার গঠন করতে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং দেখতেও পেরেছি। বিশেষ করে দলটির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালে বিএনপি, তার নেতৃত্বেই কিন্তু বিএনপি সর্বপ্রথম ক্ষমতায় আসে এবং এরপর তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া তার নেতৃত্বে তিনবার কিন্তু বিএনপি সরকার গঠন করে। এবার কিন্তু তাদের যেই জ্যেষ্ঠ পুত্র রয়েছেন জনাব তারেক রহমান, বিএনপির বর্তমান চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তার নেতৃত্বে জুলাই বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আর সেইটাকে ঘিরেই কিন্তু দলটির নেতাকর্মী সহ সারা দেশের মানুষের সাধারণ মানুষের কাছে কিন্তু ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা কাজ করছে। আরও একটি বিষয় দর্শক জানিয়ে দিতে চাই যে দীর্ঘদিন নারী নেতৃত্বের পরে একটি পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে, এটিও কিন্তু সারা দেশের মানুষ সহ নেতাকর্মীদের কাছে কিন্তু একটি ব্যাপক আনন্দের একটি বিষয়। তবে এখানে নারীদেরকে ছোট করে দেখা হচ্ছে না, কিন্তু সবার কাছে কিন্তু এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে কিন্তু বিবেচনা করা হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সকালে সিইসি জাতীয় সংসদ ভবনের যেই দক্ষিণ প্লাজা রয়েছে সেখানে নির্বাচিত যেই সংসদ সদস্যরা রয়েছেন 297 জন সংসদ সদস্য, তাদেরকে শপথ বাক্য পাঠ করাবেন এবং প্রথা অনুযায়ী বঙ্গভবনে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার শপথ বাক্য পাঠ করানোর কথা থাকলেও জুলাই অভ্যুত্থান সহ সংসদ ভবনে যেহেতু দক্ষিণ প্লাজার সামনেই যে ময়দানটি রয়েছে সেখানে কয়েকদিন আগেই বিএনপির যিনি আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া তার জানাজা অনুষ্ঠিত হয়েছে, একই সাথে শরীফ ওসমান হাদির যে জানাজা অনুষ্ঠিত হয়েছে, সব কিছু মিলিয়ে যে দক্ষিণ প্লাজা একটি স্মৃতি বিজড়িত স্থান, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু বিএনপি চাচ্ছে যে দক্ষিণ প্লাজায় মন্ত্রিসভা যে শপথ বাক্য সেটি পাঠ করানো হোক। আর সেটাকে সামনে রেখেই কিন্তু কর্মযজ্ঞ চলছে সংসদ ভবন এলাকায় এবং এই গুলশানের দলীয় কার্যালয়ে চলছে সর্বশেষ আলোচনা। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী আপডেট।